প্রাথমিকে বেআইনি নিয়োগের বখরা হিসাবে সুজয় কৃষ্ণ ভদ্রের কাছে 15 কোটি টাকা দাবি করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় নামে কোনো এক ব্যক্তি। গত 21শে ফেব্রুয়ারি আদালতে সুজয় কৃষ্ণের বিরুদ্ধে পেশ করা চার্জশিটে CBI একথা জানিয়েছে বলে প্রতিবেদনে উল্লেখ করেছে আনন্দবাজার অনলাইন। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, তদন্ত নেমে CBI এর হাতে একটি অডিও ক্লিপ এসেছে, যেখানে সুজয় কৃষ্ণ ভদ্র অর্থাৎ কালীঘাটের কাকু, কুন্তল ঘোষ, শান্তনু বন্দ্যোপাধ্যায় সহ আরও দুজনের কণ্ঠস্বর রয়েছে। সেই অডিওতে অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়াও শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় এবং প্রাথমিক শিক্ষা সংসদের সভাপতি মানিক ভট্টাচার্যের নামও রয়েছে। CBI চার্জশিটের 12 নম্বর পাতায় লেখা হয়েছে, ওই অডিও ক্লিপের কথোপকথনে সুজয় কৃষ্ণকে বলতে শোনা গিয়েছে, ইতিমধ্যে নিশ্চিত হয়ে যাওয়া বেআইনি নিয়োগের জন্য 15 কোটি টাকা দাবি করেছিলেন অভিষেক। সুজয় কৃষ্ণ তখন বলেছিলেন তিনি ওই টাকা দিতে পারবেন না, কারণ আগেই প্রার্থী পিছু 6.5 লক্ষ টাকা করে নেওয়া হয়ে গিয়েছে। CBI চার্জশিটে লিখেছে, অডিও ক্লিপে সুজয় কৃষ্ণ ভদ্রকে বলতে শোনা গিয়েছে, তার কথা শুনে ওই চাকরি প্রার্থীদের নিয়োগ আটকে দেওয়ার জন্য বলেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অডিও থেকে এও জানতে পারে যে বেআইনি নিয়োগের বিষয়ে অভিষেকের সঙ্গে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থর মনোমালিন্য চলছিল। তদন্তকারীরা জানতে পেরেছেন সুজয় কৃষ্ণ, শান্তনু এবং কুন্তল মিলে আরও 2000 চাকরি প্রার্থীর থেকে নিয়োগের নামে টাকা তোলার পরিকল্পনা করছিলেন। ওই চাকরি প্রার্থীদের থেকে 100 কোটি টাকা তুলতে চাইছিলেন তারা। চার্জশিটে CBI দাবি করেছে, অডিও ক্লিপ বলছে ওই টাকা থেকে পার্থ, মানিক এবং অভিষেককে 20 কোটি টাকা করে দেওয়া হবে বলে ঠিক করেছিলেন সুজয় কৃষ্ণেরা। বাকি 40 কোটি টাকা নিজেদের মধ্যে ভাগাভাগি করে নেওয়ার ছক কষেছিলেন। CBI এর চার্জশিট অনুসারে 2017 সালের কোনো একদিন বেহালায় সুজয় কৃষ্ণ ভদ্রের বাড়িতে গিয়েছিলেন যুব তৃণমূল নেতা কুন্তল ঘোষ ও শান্তনু বন্দ্যোপাধ্যায়। সঙ্গে ছিলেন কুন্তলের সংস্থার কর্মী অরবিন্দ রায় বর্মন ও সুরজিৎ চন্দ্র। সেখানে কিভাবে বেআইনি নিয়োগ হবে ও তার টাকা কিভাবে ভাগ হবে তা নিয়ে তাদের মধ্যে আলোচনা হয়। কুন্তলের নির্দেশে 1 ঘন্টার বেশি সময়ের সেই কথোপকথন রেকর্ড করে অরবিন্দ। এরপর একটি ল্যাপটপে সেটি সরিয়ে রাখেন তিনি। তদন্তে নেমে অরবিন্দ ও সুরজিৎকে সাক্ষী হিসেবে তলব করে CBI.
এরপর তল্লাশিতে তাদের হাতে আসে অডিও ক্লিপটি। সেটির সত্যতা যাচাইয়ের জন্য দিল্লির CFSL পাঠানো হয়েছে। সেজন্য সুজয় কৃষ্ণ, কুন্তল ও শান্তনুর কণ্ঠস্বরের নমুনা ইতিমধ্যে সংগ্রহ করেছে CBI। গত 21শে ফেব্রুয়ারি সুজয় কৃষ্ণের বিরুদ্ধে 28 পাতার যে চার্জশিট CBI আদালতে পেশ করেছে, তাতে সবার পরিচয়ের উল্লেখ থাকলেও জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পরিচয়ের কোনো উল্লেখ নেই বলে জানানো হয়েছে। অডিও ক্লিপে শোনা গিয়েছে, সেদিন সুজয় কৃষ্ণ বলেন, এতদিন যে বেআইনি নিয়োগ হয়েছে সেজন্য 15 কোটি টাকা দাবি করেছেন অভিষেক। তখন কুন্তল বলেন, এত টাকা তিনি দিতে পারবেন না, কারণ ইতিমধ্যে প্রার্থী পিছু 6.5 লক্ষ টাকা করে নেওয়া হয়ে গিয়েছে। তখন সুজয় কৃষ্ণ বলেন, টাকা না দিলে ওই প্রার্থীদের নিয়োগ আটকে দেবেন বলে জানিয়েছিলেন অভিষেক। আর যারা ইতিমধ্যে নিয়োগ পেয়ে গিয়েছেন তাদের গ্রেপ্তার করিয়ে দেওয়া বা প্রত্যন্ত এলাকায় ট্রান্সফার করিয়ে দেওয়ার হুমকি দেন অভিষেক বন্দ্যোপাধ্যায় নামে ওই ব্যক্তি। তবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে ব্যক্তির পরিচয়ের কোনো উল্লেখ নেই চার্জশিটে। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।